মিনিট টাইম নিব। ওনার আমাকে আমি স্মৃতিচারণ করছি। উনি একবার আমাদের ভিজিট করতে গেলেন, তখন জেনারেল আমজাদ আহমেদ, তখন তার জেনারেল সাহেব না, তখন হলো ব্রিগেডিয়ার আমজাদ আহমেদ চৌধুরী, এই যে প্রাণ গ্রুপের যিনি, উনি ছিলেন জিওসি। আর জিয়াউর রহমান সাহেব জুনিয়র থাকলে উনি টপকাইয়া উনি সিনিয়র হয়ে গেছেন ওনার যোগ্যতায়। উনি আমাদের ক্লাসে ঢুকলেন, আমাদের সাথে 5-7 মিনিট ব্যয় করছেন পুরো ক্লাসটা। আমি তখন থেকে পার্সোনালি তার ভক্ত। এখন যদি বলেন বিএনপি করেন কি করেন না, সেটা অন্য জিনিস। তারপর আমি 76 সালে, ওই বছরই উনি 76 সালে আমার ইস্পাহানিতে গেছে ক্যান্টনমেন্টে, আর ঢাকায় এসে আবার আমি বিজ্ঞান মেলায় একটা পুরস্কার নিতে গেলাম। তখন যত পার্টিসিপেন্ট ছিল সবাই লাইন ধরে বঙ্গভবনে ঢুকছে, এবং Ziaur Rahman he was just standing. আমার হয়তো মনে আছে একটু পা, কিন্তু ওনার পা দুইটা ঠিক আছে, একটু কার্ভ হয়ে দাঁড়াইতেন, মানে পাটা একটু ইয়ে করে, খুব স্টাইলিস্ট দাঁড়াইছে। আমরা একটা করে ওই প্যাকেট দিচ্ছে। আমাদের এখানে লেখা ছিল ইস্পাহানি পাবলিক স্কুল কলেজ, কারণ তিনিও জিওসি ছিলেন এক সময় এবং আমাদের ক্যান্টনমেন্ট স্কুলের চেয়ারম্যান। সে আমাদেরকে দেখে আবার, ও you are from Ispahani, খুব টাইট হ্যান্ডশেক করলো। আমরা চারজন তিনজন ছিলাম, দুই প্যাকেট করে দিয়েছে। মানে আমি স্মৃতিচারণ করলাম, কারণ তার যে অভিব্যক্তি এবং সে যে ক্রাইসিস টাইমে দেশটার দায়িত্ব নিছে। এবং আমরা যখন পরীক্ষা দিই হলের ভিতরে, হয়তো ওনারা ভাববে কি, তো হলের ভিতরে শুনছি জিয়াউর রহমান সাহেব মারা গেছে, পিন পতন শব্দ ছিল না, মানে তার ইয়েতে এত কষ্ট পাইছে, দলমত নির্বিশেষে শিশু বাচ্চাও ফিলিংস কোত্থেকে কে জানে। এবার যেমন 24শে আগস্ট ইয়েতে বাচ্চারা ঘরে বসে বিদ্রোহ করছে, ওনার নাতি বা ওনার ছোট্ট বাচ্চা, মা আমি যাব, ঠিক একইভাবে সবাই টাচ করছে জিয়াউরের মৃত্যুটাকে। এই ফিলিংসটা আমি ভুলতে পারি না। বাট ওই জিয়ার সাথে যদি আমি ওনাকে মিলাই, মিলে না, ওই জিয়ার সাথে কাউকে মেলে না। ফর গডস সেক, এটার মানে এই না যে আমি দলটার বদনাম করছি। আমি বলছি জিয়াউর রহমান সাহেব এমন একজন ব্যক্তি ছিলেন, সেটাকে আস্তে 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 ডেটোরিয়েট করতে করতে কিন্তু আমরা একটা খারাপ জায়গায় চলে আসছি। ওইটা আমার ব্যথার জায়গা। But I respect Ziaur Rahman like anything. আমি কালকে একটা টকশোতে আপনার এই বেগম খালেদা জিয়া, তারেক জিয়ার কথা বলেছি। যাই হোক, সেটা বিষয় না, আমি আমার শ্রদ্ধা তার প্রতি জ্ঞাপন করলাম। এখন আসেন এই যে সংস্কার নিয়ে যে কুস্তিটা লড়ছে, এখানে ইউনূস সাহেব বলছে, জাপানে গিয়ে ওনাকে বলছে নির্বাচন, সংস্কার, বিচার এবং নির্বাচন, তিনটা কাজ। কেউ কেউ বলেন এই তিনটা কাজ তাকে কে দিয়েছে, এটা বলে প্রশ্ন। কিন্তু প্রশ্ন হচ্ছে তাকে কাজ দিবে কে? সে তো সরকার বৈধ মানে নির্বাচিত সরকার না, বাট সে 100% বৈধ সরকার, কারণ সাংবিধানিক ভাবে সে বসছে 106 অনুচ্ছেদের ফাইন্ডিংস মোতাবেক, এবং তাকে বানানো হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। তো অন্তর্বর্তীকালীন সরকার বলতে আমাদের সংবিধানে কিচ্ছু নাই, এক। দুই, তার ফাংশন কি, কি কি করবে সেটাও বলা হয় নাই। রাজনীতিবিদ অনেকবার দেখা করেছেন, তারাও কিন্তু গিয়ে অ্যাসার্টেন করেন নাই উনি কি কি করবেন। এইটা সময়ের ব্যবধানে এসে ঠেকছে।
এই জায়গাটায়।
আমি খুব সহজ করে দিচ্ছি, এমন কোন রাজনৈতিক দল নাই যারা সংস্কারকে প্রেফার করে না। সেক্ষেত্রে সিম্পল, দুদুভাই যদি তার জীবনে দুইবার প্রধানমন্ত্রী হয়, কথার কথা, আর কি লাগে?
দুদু ভাই যদি জীবনের একটা দলের দুইবার দুই টার্ম প্রধান থাকেন 5 বছর করে, আর কি লাগে? কিংবা আমি যদি একটা দলে থেকে দুইবার এমপি হই, আর কি লাগে? সুতরাং আমি বলছি প্রতিটা দল যদি তার গঠনতন্ত্র, সবাই বলে আমরা ক্ষমতায় এসেই সংশোধন করব, এগুলোর উপরে ফেইথ রাখা কোনো যুক্তি নাই, কারণ 53 বছরে সেটা হয় নাই। কিন্তু আজকে যদি আপনার গঠনতন্ত্রটা সংশোধন করে ফেলেন, আপনার কিরকম যে একই ব্যক্তি একই সময়ে দলীয় প্রধান এবং প্রধানমন্ত্রী হতে পারবেন না, কিংবা একই ব্যক্তি পরপর দুইবার প্রধানমন্ত্রী, দুইবারের বেশি প্রধানমন্ত্রী হইতেই পারবেন না, দলীয় পদ এবং এমপি থাকতে পারবেন না, উপজেলা চেয়ারম্যান এবং দলীয় পদ রাখতে পারবেন। এই সিদ্ধান্তটা গঠনতন্ত্রে ঢুকান, ফর গডসে, আর কোনো সংবিধান লাগবে না। এক, দুই, বাংলাদেশ আর কোনো স্বৈরশাসক তৈরি হবে না। সিম্পল এই ফর্মুলায় করুক এবং তারপরে নির্বাচনে চলে যাক। দ্বিতীয় কথা হচ্ছে, দুদু ভাই একটা ব্যাখ্যা দিলেন যে ফর্মি বলুক, উনি বলছিলেন নির্বাচনী তফসিল আমরা দিব, সেটা উনি ব্যাখ্যা দিচ্ছেন, এটা উনি এভাবে বলেন নাই। তারপরে যদি বলি যে যদি তফসিল নিতেই পারেন, আমি বলবো যদি আপনারা মনে করেন রাজনীতিবিদ মাঠের, আমি রাজনীতিবিদ না, মাঠের রাজনীতিবিদ যদি মনে করেন যৌক্তিক কারণ আছে গণতন্ত্রের স্বার্থে এবং গণতন্ত্র ধ্বংস হয়ে যাচ্ছে, তাহলে আমি মেহেরবানি করে অনুরোধ করবো আপনার ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করবেন না। কারণ আপনার দেশের কর্ণধার, গার্জিয়ান, এখন বিএনপি হলো রাজনৈতিক মাঠের সবচেয়ে বড় স্টেক হোল্ডার, এবং সেই স্টেক হোল্ডার যদি দেখে যে এই দেশের ক্ষতি হবে, ভাই আমার কোনো আলাপের প্রয়োজন নাই, জাস্ট আপনি মাঠে নেমে তাকে তাড়িয়ে দিবেন, কারণ আমি দেশটাকে ভালোবাসি। ইউনূস সাহেব দেবতা না, মঙ্গল গ্রহের না, ইউনূস সাহেবেরও ভুল হইতে পারে। এবং আমার প্রশ্ন হচ্ছে, যদি আপনি তাকায় তাকায় ক্ষতিটা দেখতে পারবেন না, কারণ আপনারা জনগণকে রিপ্রেজেন্ট করেন, আমি I am an individual. জনগণকে যারা রিপ্রেজেন্ট করেন, যেমন তারেক জিয়া সাহেব গত 7-8 মাস 10 মাস যাবৎ খুব সফট ভাষায় কথা বলে আসছেন, খুব সুন্দরভাবে, ভালো লাগছে। কিন্তু এবার দেখলাম উনি একটু কঠিন হয়ে গেলেন, হয়তো ওনার কাছেও কোনো ইনফরমেশন বা আছে, এবং উনি যে কঠিন হয়েছেন সেটাও আমি অ্যাকসেপ্ট করেছি। আমার প্রশ্ন সিম্পল, দেশকে ভালোবাসেন, জনগণকে ভালোবাসেন, সেই স্বার্থে যদি মনে করেন যে ইয়েস নির্বাচন কিসের ডিসেম্বর, আরও আগে দরকার, তাহলে সেটাই করবেন। আমি মনে করি সেটাই উচিত। আর তা না করলে কিন্তু আমি ব্যক্তিগতভাবে দুদু ভাইয়ের সাথে দেখা হলে বলবো, যদি ভোট নিতে আসে, ভাই ভোট নিতে আসেন, দেশের সর্বনাশ তো ডিসেম্বর পর্যন্ত অনেক করছে, এবং সেটা আপনার তাকায় তাকায় দেখছেন। রাষ্ট্র আপনার কাছে কি গ্যারান্টি আছে আপনার কাছে যে রাষ্ট্র আপনার কাছে নিরাপদ থাকবে? আমি সেই যুক্তিটা চাই এবং মাঠে নামুক, তাতে আমার আপত্তি নেই। তৃতীয় দফায় আসেন আপনি, এই যে সংস্কার লাগবে না বললামই। আরেকটা কথা উনি বলছেন যে দুদু ভাই, যে ইউনূস সাহেব অপমানিত হোক কিংবা উনি ওনার মান সম্মানটা ঘাটতি হোক, এটা উনি চান না। এটা আর আমি মনে করি যে ইউনূস সাহেব যদি লোভী হিসেবে এসে, ওই কথা আছে সে গ্রামীণ ইয়ে নিছে তো 666 কোটি টাকার, আমি 666 কোটি টাকা নিয়ে আমি প্রথম বিতর্ক করছি, এবং সেটা কি ইউনূস সাহেব যে লয়ার মামলা, যে যা বিচারপতি রায় দিছিল, সেই বিচারপতি সুমোটো ফাইলটা নিয়ে তারপরে সেই রায় প্রত্যাহার করছে এবং সুমোটো করছে। সেক্ষেত্রে আমি বলবো যে ওই বিচারক কিভাবে করলেন সেটা প্রশ্ন থাকে, সেটা নিয়ে আমরা আলাপ করতে চাই না, যেহেতু।